আমরা আপনাদেরকে আপনজন মনে করি। একটা বড় রাজনৈতিক দল বিএনপি, আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতা আসি, আমরা আপনাদেরকে সাথে আপনাদের ছায়ার মতো থাকবো সবসময়। আমাদের নেতা তারেক সাহেব যদি আল্লাহ দেশে আনেন, উনি যদি প্রধানমন্ত্রী হন, তবে এদের প্রতি ছায়া থাকবে ওনার একেবারে পরিচ্ছন্নভাবে। কখনো ওনার অনুগ্রহ থেকে আপনারা কোনো দূরে যাবেন না। দল ক্ষমতা আসলে ইনশাল্লাহ আপনারা আমাদের বিএনপির ছায়া আপনাদের উপর থাকবে, আপনারা নিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ। তো আমরা সামান্য আমাদের তারেক সাহেবের নির্দেশে ওনার পক্ষ থেকে আমরা সামান্য একটু সহযোগিতা আপনাদেরকে করব এবং সবসময় আমরা করব। ঠিক আছে ভাই, বড় করলে সবাই আসে। আচ্ছা, আপনি এটা রাখেন। ঠিক আছে। হ্যাঁ রাজীব কি করো? ইনশাল্লাহ।
এখন বক্তব্য রাখবেন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার মমিনুল হক। অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বৈরাচারী হাসিনা বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন সেই সমস্ত শহীদ পরিবারের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা এবং সম্মান জানাই, সমবেদনা জানাই। আমরা আপনাদেরকে আপনজন মনে করি। একটা বড় রাজনৈতিক দল বিএনপি, আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতা আসি, আমরা আপনাদেরকে সাথে আপনাদের ছায়ার মতো থাকবো সবসময়। ধরেন এমন গুলি হয়েছে, ও আমার গাড়িতে ছিল, কিন্তু ওই যে গোলাগুলি হইতেছে ও দৌড়াইয়া নামতেছে, দৌড়াইয়া নামে ও সামনে যাওয়ার পরে ওর গুলি খাইছে, গুলি খেয়ে মাথাতে সেটা বাড়ি খেলে ওখান থেকে পড়ে গেল। তো আনকনসিয়াসলি সে প্রায় 6 মাস ছিল। তারে পাড়ির মহাসচিব সব নেতারা আমরা গেছি, সবাই চেষ্টা করছে।
জি জি
47 লাখ টাকা তার বিল আসছে প্রথম হাসপাতালে।
জি জি
তা আমার এই চাঁদপুরের এক নেতা বলতেছে যে ভাই তো মারা গেছে, আপনি খামাখা এই লাশ শোয়াই রাখছেন কি জন্য? তা বলতেছে এটা তো আমি বললে তো হবে না, ডাক্তার তো তার মৃত ঘোষণা করতে হবে, কারণ ডাক্তার তো তাকে মৃত ঘোষণা করে নাই। তারপরে আমরা ধৈর্য সহকারে 47 লাখ টাকার পরও আরো অনেক টাকা ব্যয় হয়েছে, বিভিন্ন সময়ে গেছে আসছে, কিন্তু তার যে চিকিৎসাটা প্রয়োজন, বড় ধরনের অপারেশন করা, এখন ধরেন আমরা কতদূর পারবো বাংলাদেশে এখন নতুন করে যে সমস্ত উন্নত চিকিৎসা যেগুলো আছে এগুলো আমাদের দেশে খুব কম।
জি জি জি
এই তার চিকিৎসার জন্য হয়তো অপেক্ষা করতে হবে। আমাদের নেতা তারেক সাহেব যদি আল্লাহ দেশে আনেন, উনি যদি প্রধানমন্ত্রী হন, তবে এদের প্রতি ছায়া থাকবে ওনার একেবারে পরিচ্ছন্নভাবে।
জি।
কখনো ওনার অনুগ্রহ থেকে আপনারা কোনো দূরে যাবেন না, বিএনপির ছায়া আপনাদের উপর থাকবে, আপনারা নিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ। তো যাই হোক, আল্লাহ যদি আমাদেরকে ভালো সময় সুযোগ দেয়, ভাই তোমরা যোগাযোগে থাইকো, নিবিড়ভাবে সম্পর্ক রাখো, আমরা তোমাদের প্রতি সবসময় সহানুভূতিশীল দৃষ্টি থাকবে। আমাদের দলের নেতাটা ডাইরেক্ট নির্দেশ।
কেমন? আর তোমরা এখন কে কি করো আমি জানি না, যদি তোমাদের কোনো কর্মসংস্থান টংস্থান কোনো বিষয় যদি ভালো কোনো কাজ করো বা করো জানো করতে পারো না, সেগুলোর বিষয়ে আমাদের লগে যোগাযোগ করো, কেমন? তো সবাইকে ধন্যবাদ, কেমন?
কতটা নির্মমভাবে একজন মানুষকে হত্যা করা হয়েছিল সে আজাদ সরকার। আমরা সে আজাদ সরকারের রুহের মাগফিরাত কামনা করছি এবং মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করে। দ্বিতীয় হলো আমাদের ১ নং রাজারগাঁও, যিনি ঢাকা যাত্রাবাড়িতে গুলিবিদ্ধ হয়েছেন, আমাদের রাসেল বকাউল। আমরা রাসেল বকাউলের বিধি হত্যার মাগফিরাত কামনা করি।
আমরা তো একটা প্রোগ্রাম আছে, আমি
বিগত এই ফ্যাসিস্ট স্বৈরাচারী আন্দোলনে আমাদের শহীদ হয়েছেন আমাদের ৫ নং সদর ইউনিয়নের কাজীরগাঁও নিবাসী অ্যাডভোকেট আবুল কালাম।
দাঁড়াইতে হবে,
অ্যাডভোকেট আবুল কালাম উনি কুমিল্লাতে ওনাকে গুলি করে হত্যা করা হয়।
ভাবি আছে।
আমরা আবুল কালাম আজাদ ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করি এবং দোয়া করি আল্লাহ যেন তাকে শহীদের মর্যাদা দান করে। আর হলো আমাদের মহিষামুড়ার আব্দুল হান্নান ছেলে। আমরা লতিফা বেগমের রুহের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। আর ইউসুফ মিয়াজি, ১ নং রাজারগাঁও ইউনিয়ন, যখনই এনাম গুলিবিদ্ধ হয়, সে এনামকে আমাদের নেতা ঢাকা মেট্রোপলিটন হসপিটালে দীর্ঘ দিন রেখে চিকিৎসা করানো হয়। প্রায় ৩ মাস হসপিটালে ছিলেন, ৩ মাস ১৫ দিন। এবং এই হসপিটালের যাবতীয় খরচ, এখানে এনামের বাবা আছেন, যাবতীয় খরচ আমাদের মমিন ভাই বহন করেন। এবং তিনি, আপনারা ইতিপূর্বে অনেক বার দেখেছেন বিভিন্ন জনসভায় এবং ব্যক্তিগতভাবে বলেছেন, আল্লাহ যদি ওনাকে কবুল করেন, উনি যদি আমাদের এই আসনের এমপি হিসেবে আমরা ওনাকে নির্বাচিত করতে পারি এবং বিএনপি যদি সরকার ক্ষমতা আসে, তাহলে এনামকে উন্নত চিকিৎসার জন্য উনি বিদেশে পাঠাবেন।